সোনু, হ্যালো। কে মা এটা? এটা তোমার কে বলো? এটা তোমার কে?
আবার দিদি।
তোমার দিদি। আর এটা কার জামা পরেছে সোনা? এই দিদিটা কার জামা পরেছে? এটা কার জামা?
আমি বলছি।
হ্যাঁ, তোমার জামা। আচ্ছা তুমি বলে দাও, বলে দাও, এটা বলে দাও, এটা কে বলো, এটা কে?
আউল।
আর ওইটা কে?
দিদি।
হাই করে দাও সবাইকে।
দিদি।
কিডি, কিডি, এটা কিডি।
দিদি।
নমস্কার, কেমন আছেন? অঙ্গীকারের নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে সবাই দেখে বুঝতেই পারছেন আজকে দুষ্টুর 2 বছরের বার্থডে সেলিব্রেশন। এক বছরেরটা একটু ধুমধাম করে করেছিলাম, কিন্তু 2 বছরেরটা একটু ঘরোয়াভাবেই করছি। যাই হোক, দুষ্টু এখন খুব মজা এবং খুব ভালো মুডেই আছে। আর মিষ্টি এখানে বেলুন ফোলানোতে ব্যস্ত, কিন্তু বেলুন কোনো মতে ফোলানো যাচ্ছে না। তো তার জন্য ওর বাবাও প্রচেষ্টা করেছে, যে বলছে যে কি একটা কিনে এনেছে, যার জন্য এটা হচ্ছেও না ঠিকভাবে, তো সেটাই আর কি বলার চেষ্টা করছে। তো যাই হোক, এখন সময় ঘড়ি বাজে ওই সকাল 10:30 10:45টার মতন। আমরা এখন দুষ্টুকে নিয়ে, দুষ্টু সবাই ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট কমপ্লিট করে দুষ্টু এখন স্নান টান করে নিচে যাবে। আমি অলরেডি রান্নাঘরে চলে এসেছি। আজকের মেনুতে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া আর প্লেন ভাত, মাছের মাথা দিয়ে ডাল দুপুরের মেনুতে। আর বিকালের মেনুতে রয়েছে মাটন, ফ্রাইড রাইস, হ্যাঁ, তারপরে হচ্ছে ডিমের ডেভিল, স্যালাড, চাটনি, পাঁপড়, এগুলো। তো যথারীতি তোড়জোড় খুব একটা বেশি কিছু নয়, ওই সামান্য কিছুই। কারণ দুষ্টু এই সমস্ত কোনো খাবারই খায় না, কারণ দুষ্টুর জন্য আমরা আলাদা করেই সব রান্না করি। এই যে দুষ্টু এখান থেকে দৌড়ে দৌড়ে আসছে আর আমাকে এসে খালি একটু খেলে যাচ্ছে আর খালি কোলে নিতে বলছে। তো যথারীতি আজকে যেহেতু বার্থডে, তাই বার্থডে গার্লকে তো নিরাশ করা যায় না। বার্থডে গার্লের কথা মাথায় রেখে বার্থডে গার্লের কী কী রান্না হচ্ছে তত্ত্বাবধানই করার জন্য সে গ্যাসের স্ল্যাবের ওপর উঠে গেছে। তো যাই হোক, এখন দুষ্টুকে নিয়ে রান্নাঘরে বেশিক্ষণ থাকাটা সেফ নয়, কারণ দুষ্টু যা দুষ্টামি করে, তো তার জন্য পাগল হয়ে যাই আমরা। ওই দেখুন, একটা সেকেন্ড সুস্থি নেই, সে এখন পেছনের ঘরে এসছে। আর সে কাক, এখানে নানান ধরনের পাখি এসে বসে মাঝে মাঝে, তো সেগুলোই দেখার জন্য দুষ্টু মাঝে মাঝে এই ঘরটায় এসে দাঁড়ায়। তো চলুন, দুষ্টুকে খেলতে খেলতে আমরা মোটামুটি রান্নাও কমপ্লিট করে ফেলছি। আর রাতের প্রিপারেশন তো আমাদের বাড়িতে কিছু নেই, সবই ক্যাটারারকে বলা আছে, তো তারা এসে দিয়ে যাবে। তো আমি কোনো মতে করে নিচ্ছি, কারণ এরপরে পুজো দিয়ে তারপরে দিম্মাও চলে আসবে, দিম্মা আর সায়নের সকাল থেকে নিমন্ত্রণ, তাই দিম্মা আসছে। দাদা যেহেতু আজকেও ডিউটি পড়ে গেছে, তাই দাদা মিষ্টিরটাতেও থাকতে পারেনি আর দুষ্টুরটাতেও নেই। তো এখন হচ্ছে কাতলা কালিয়া মোটামুটি রান্না করছি। রান্নার হাত খুব একটা ভালো নয়, তো যতটা পেরেছি চেষ্টা করি। শেখার তো কোনো বয়স হয় না, তাই সব বয়সেই শেখা যায়, সেটাই করছি। আর মেয়েরা তো আছেই কমপ্লিমেন্ট দেওয়ার জন্য। আর এই যে দুষ্টুর অবস্থা দেখুন, একটা হাতে ন্যাকড়া নিয়েছে আর সমানে ঘর মুছে যাচ্ছে, ফার্নিচার মুছে যাচ্ছে, মানে যা যা আর কি আমাদের করতে দেখছে সেগুলোই করে যাচ্ছে। তো এখানে মোটামুটি আমাদের রান্না শেষ, এখন ওই 1টা 1:30টার মতন বাজে। আর একটু পরেই সবাই চলে আসবে। সবাই বলতে দিম্মা আর সায়ন আসছে, আর যাদের যাদের বলেছি সব বিকাল থেকে, কারণ বাড়িঘর তো খুব একটা বড় নয় যে সবাইকে বসতে দেওয়া বা অ্যাটেনশন করারও একটা ব্যাপার থাকে। তো যথারীতি যেহেতু দুষ্টুকে নিয়ে আমরা খুবই ব্যস্ত, তার জন্য সবাইকে আর ডাকতে পারিনি। আজকে যেহেতু রবিবার আর দুষ্টু মিষ্টির বাবা বাড়ি আছে, তার জন্যই আর কি প্রোগ্রামটা করা হচ্ছে। কিন্তু দুষ্টুর জন্মদিন পড়েছে সোমবার, মানে ওর অরিজিনাল মানে 10 তারিখ, 10ই নভেম্বর হচ্ছে ওর জন্মদিন, তো সেটা সোমবার পড়েছে। আর যেহেতু সোমবার দিন আমাদের বাড়িতে টোটালি নিরামিষ, সবাই মোটামুটি নিরামিষ খায়, সেই কথা মাথায় রেখে আমরা রোববারই আর কি প্রোগ্রামটার আয়োজন করেছি। আর এইদিকে দুষ্টুকে দেখুন, টেবিল টেবিল মোছা শুরু। আর দুষ্টু খেলতে খেলতে স্নান সমস্তটাই হয়ে গেছে, আর দিম্মাও চলে এসছে। এখন দিম্মা আর দুষ্টু বুড়ির আদর হচ্ছে। তো যথারীতি এখন দুপুর ওই 1:30 1:45-র মতন বাজে। আর দুষ্টুকে এই জামাটা আমি দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর দুষ্টু প্রথমবার কুর্তিতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন দুষ্টুর খাওয়া দাওয়া সমস্তটাই কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদেরও খাওয়া দাওয়া ডান। তো এখন মোটামুটি বিকাল ওই 5:30 5:45টার মতন বাজে। এখন আমরা টি ব্রেকে আছি। আর দুষ্টুর বসার কায়দাটা দেখুন শুধু। আর দুষ্টু রেডি হয়ে নিচে নেমে এসছে, নিচে নেমে বেলুন নিয়ে একটা পরীর মতন তৈরি হয়েছে। আর দুষ্টুর যে গলার এই হারটা, এটা দুষ্টুর দাদা দুষ্টুকে গিফট করেছে। তো এখানে সবাই মোটামুটি চলে এসছে, রাইরা সুজয়াদিরা সবাই চলে এসছে। আর এসেই সবাই আগে দোতলার ঘরেই বসে, সবাই চলে এসছে মোটামুটি। এরপরে আস্তে আস্তে তানিয়াদি সবাই আসবে। আর দুষ্টুর বাবার আনন্দের শেষ নেই, কারণ ডেকোরেশনটা দুষ্টুর বাবা করেছে, দেখেই বুঝতে পারছেন। ঘরোয়াভাবেই পালন করেছি দুষ্টু মিষ্টির জন্মদিন এবছর। তো যেহেতু সময়ের অভাব আর ওর বাবার একদমই টাইম হয়ে ওঠে না, ওই জন্য কোনো মতে আর কি পালন করা হয়েছে। আর এই যে দুষ্টুর জন্য ব্যাকগ্রাউন্ড তৈরি করেছি, কতক্ষণ থাকবে এই ব্যাকগ্রাউন্ডে কেউ জানে না, ওই যে অলরেডি শুরু হয়েও গেছে। রায়ের জন্মদিনে রায়ের ব্যাকগ্রাউন্ডটাকে ছিঁড়ে তার অবস্থা খারাপ করে দিয়েছিল। এখন সে নিজের জন্মদিনেও সেই প্রচেষ্টাতেই আছে। আর ওর বাবা কিছুতেই ওর একটা ভালো সুন্দর ছবি তুলতে পারছেন না। তো লিপস্টিক, হেয়ার ব্যান্ড, হার সমস্তটাই পড়েছে, দেখে হয়তো বুঝতেই পারছেন আপনারা। তো যথারীতি কেক কাটার আজকের ব্যাপার কোনো কিছু নেই, আজকে একটা এমনি কেক আনা হয়েছে। এই বছর দুষ্টু 3টে কেক কাটবে। একটা হচ্ছে এই প্রথম কেক কাটছে যেটা এমনি আনা হয়েছে, যেহেতু দুষ্টুর নাম করে আনা হয়েছে, দুষ্টুর বাবা সবাইকে কেটে কেটে দেওয়ার জন্য। দুষ্টুর 12টার সময় কেক কাটিংটা হয় আমাদের আগের দিন রাত্রে, আপনারা তো জানেন। তো ওই নিয়মটাই আর কি পালন করার জন্য আমরা রাত্রের জন্য একটা কেক এনেছি, আর এটা সবাইকে দেবো বলে দুষ্টুর হাত থেকে একটু কাটিয়ে নিচ্ছি। তো দুষ্টু এখানে ভারী খুশি, খুবই মজা করছে। আর সুজয়াদি এসছে, আমার অনেকটা হেল্প হচ্ছে। তো সুজয়াদি আমাকে হেল্প করে দিচ্ছে সবাইকে পরিবেশন করার জন্য। এখানে রাই বসে আছে, আর বাকিরা মোটামুটি চলেই এসছে। আমাদের স্টার্টারের মেনু ছিল কেক, ফ্রেঞ্চ ফ্রাই, ডিমের টেবিল এগুলো। তো যথারীতি এখানে এখন কেক কেটে দিচ্ছি, তারপর রাত্রেবেলা একটা কেক কাটা হবে। আর সবাই মোটামুটি এই যে ফ্রেঞ্চ ফ্রাই চলে এসছে, কাকিমার কাজ হচ্ছে গরম করে করে এনে দেওয়া। আর সবাই এখানে দিয়ার আয়া সবাই মিলেই আর কি সার্ভ করছি, কারণ বাড়িটা যেহেতু ছোট সবাই এক জায়গায় রয়েছি। আর এই অনুষ্ঠান পারপাস হলেই না কেউ কারোর সঙ্গে গল্প করার থেকে কাজের হুড়াহুড়ি লেগে যায় বেশি। তো যথারীতি দুষ্টু তো দুষ্টুর মানে শো স্টপার, সে তো ঘুরে বেড়াচ্ছে, আর আমার কাজ হচ্ছে সবাইকে পরিবেশন করা আর ঠিকঠাকভাবে খাচ্ছে কিনা সেগুলো দেখা। এই যে রাজীবদা দেখুন, রাজীবদা আলু ভাজা নিয়ে কিছু একটা মন্তব্য করছে, কিন্তু আমি খুব একটা তাকে অ্যাটেনশন দিচ্ছি না। আর দেখুন অবস্থা, বাড়ি এত বড় বাড়ি, কিন্তু বসার জায়গা দেখেছেন? এদের এই সিঁড়ি হচ্ছে এদের বসার প্রিয় জায়গা। আর দুষ্টু এদের দেখা দেখি সিঁড়ির মধ্যে গিয়ে বসে আছে। এমনিতেই তো ঘরের সিঁড়িতে কতবার বসে থাকে, আর এখন সবাই মিলে সিঁড়িতে এসে বসেছে। দেখতে পাচ্ছেন কি সুন্দর যে লাগছে, এগুলোর জন্যই তো এই আয়োজনগুলো করা। তো যথারীতি দুষ্টু এখন বেলুন ফোলানোর প্রচেষ্টাতে আছে, আর ওদের সঙ্গে ওরা যেখানে যেখানে যাচ্ছে দুষ্টুও সেরমভাবেই চলছে, তাদের সঙ্গেই ঘোরপাক করছে আর কি। তো এখন রাত্রি ওই 10টা 10:30টার মতন বাজে, সবাই এখন ডিনারের জন্য বসে আছে। ডিনার করে যে যার মতন বাড়ি যাবেন, কারণ কালকে থেকে একটা উইকেন্ড শেষ, উইকডেজ শুরু হওয়ার পালা। তো এখানে সবাই আর কি গল্প, হাসি, আনন্দ সবেতেই মেতে উঠেছে। আর দুষ্টুও অপেক্ষা করছে কখন তার বার্থডে কেক কাটবে। আর এই যে ডান্সিং ক্যাটরাসটা, এটা দুষ্টু জেম্মা দুষ্টুকে গিফট করেছে। তো দুষ্টু তো বেশ ভালোই মজায় আছে, কিন্তু দুষ্টুর যে এই ভাই, সে ভীষণ ভয় পাচ্ছে এই ক্যাটরাস দেখে। তো চলুন আজকে দুষ্টুর যে জন্মদিনের মেনু সেটা রিভিল করা যাক। সেটা হচ্ছে পাঁঠার মাংস, ফ্রাইড রাইস, স্যালাড, চিংড়ি মাছের মালাইকারি, কাতলা কালিয়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই ছিল আজকে দুষ্টুর জন্মদিনের মেনুতে।
আর এই যে এখন রাত্রি বাজে 11টা, দুষ্টু বসে আছে তার মামার সঙ্গে কোথায় এই ওয়ার্ড্রপের জানলার মধ্যে উঠে, সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সবচেয়ে বেশি মিস করছি আমার প্রিয় বান্ধবী দেবলীনা ও তার মেয়েকে। এই যে চলুন তো রাত্রি 12টা বাজে, এখন দুষ্টু তার জন্মদিনের প্রথম কেকটি কাটবে। কেকটির মধ্যে নামটিও ভালো ভারী করে সুন্দর করে লিখে এনেছে কুচা। তো দুষ্টুকে বাড়িতে সবাই অনেক নামেই ডাকে, তো ওর বাবা ওকে কুচা বলে ডাকে বলে তার জন্য এই কুচা নামটা কেকের মধ্যে লিখিয়ে এনেছে। তো এখানে দেবলীনা, দেবলীনার মেয়েকে আমি খুব মিস করছি। দেবলীনা একটা বিশেষ কারণে আমার বাড়িতে আজকে আসতে পারেনি, কিন্তু দুষ্টুর জন্য অনেক ভালোবাসা, অনেক আদর ও ফোনেও দিয়েছে এবং পরে এসে বাড়িতে দুষ্টুকে গিফটও দিয়ে গেছে। তো যথারীতি দেবলীনা আর কৃষাঞ্জনাকে খুব মিস করছি আমি আর দুষ্টুর দিদি। আর দুষ্টুও কৃষাঞ্জনাকে খুব ভালোবাসে, তো কৃষাঞ্জনাকে দুষ্টুও খুব মিস করছে। তো যথারীতি সবাই মিলে আনন্দটা করলে সেই আনন্দটার মজাই আলাদা থাকে। সবাই মিলে এখন কেক কাটা হচ্ছে, এরপরে যে যার কেক খেয়ে তারপরে সবাই বাড়ি চলে যাবে। ডিনার সবারই ডান, এখন তানিয়াদিদের বসিয়ে রাখা হয়েছে, দুষ্টুর কেক কাটা হয়ে গেলে তারপর বাড়ি যাওয়ার জন্য। তো চলুন, দুষ্টু কেক কাটা কমপ্লিট, সবাইকে একটু একটু করে কেক দিয়ে তারপর হচ্ছে গিয়ে সবাই বাড়ি যাবে। তবে চলুন, এটা দুষ্টুর জন্মদিনের দিন দুপুরবেলা, এখন ওই দুপুর 1টা 1:30টার মতন বাজে। আজকের মেনুতে রয়েছে পালং শাক, ফুলকপির ডালনা, 5 রকম ভাজা, দুষ্টুর জন্য করা হয়েছিল একটা মাছ। দুষ্টু তো এই সমস্ত কোনো খাবারই খায় না, তো দুষ্টুকে মোটামুটি ওই সাজিয়ে দেওয়ার চেষ্টাই করেছি। আর দুষ্টুর দিদিও ছিল আজকে বাড়িতে, যেহেতু কালকে রাত্রে অনেক রাত হয়ে গেছে শুতে শুতে, তাই সে স্কুল আর যেতে পারেনি, তার জন্য দুষ্টুকে নিয়ে সে আজকে লাঞ্চ করতে বসেছে। আর দুষ্টুর হাতে দেখুন কত খেলনা, দুষ্টু সকাল থেকে আনন্দে খাওয়া দাওয়া ঘুম সমস্তটাই ভুলে গেছে। এই যে এখন মাছ আনা হয়েছে, যেহেতু আজকে নিরামিষ তাই দুষ্টুর জন্য একটা ছোট্ট করে মাছের আয়োজন করেছি, কিছুই করা নেই। তো যথারীতি এখন দুষ্টু বসেছে মিষ্টির সঙ্গে খাওয়া দাওয়া করতে। আর এই দেখুন দুষ্টু এত কিছু আয়োজন কোনোদিন দেখেনি, আজকে দেখে বলছে মানে এত যে খুশি তাকে দেখেই বোঝা যাচ্ছে। দেখুন বড়দের মতন কি সুন্দর চেয়ারে বসে আছে, আর ওর দিদি ওকে খাওয়ানোর চেষ্টায় রয়েছে আর কি, একটু একটু করে ওর দিদি ওকে খাওয়াচ্ছে। দুষ্টুর কাছে দুষ্টুর দিদির একটা আলাদাই জায়গা, দুষ্টুর আর কাউকে না থাকলেও চলবে, দুষ্টুর দিদি যেন দুষ্টুর সঙ্গে থাকে, তাহলেই দুষ্টু হচ্ছে মাতিয়ে দেবে।
তো যথারীতি দুষ্টু এখন ওই দেখুন দাঁড়িয়েছে, মানে অবস্থা বুঝুন, মানে এআই এর ফর্মের যে বেবিরা হয় সেই বেবি হচ্ছে এই দুষ্টু। ওই দেখুন, ওই দেখুন কিরম করছে, দাদু খাচ্ছে, এ খাচ্ছে, মানে গল্পের শেষ নেই। আর সবাই মিলে আমরা যেহেতু ডাইনিং টেবিলে খেতে বসি, তাই দুষ্টুরও একটা অভ্যাস হয়ে গেছে যে আমাদের খাওয়ার মানে ডাইনিং টেবিলে বসে সুন্দর করে সবার সঙ্গে মিলেমিশে খেতে হয়। ওই দেখুন আবার দিদিকে দেখিয়েও দিচ্ছে ও কি খাবে, কেরমভাবে খাবে। তো চলুন এখন দুপুর এর খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা বিকালবেলা চলে এসেছি। আর দিম্মা একটা ছোট্ট কেক নিয়ে চলে এসছে। আজকে হিসাব মতন যেহেতু দুষ্টুর জন্মদিন, তার জন্য কেক কাটাটা হচ্ছে নেসেসারি। তো দিম্মা এই সুন্দর একটা হার্ট শেপের কেক নিয়ে এসছে। আর আমাদের কৃতি সোনাকে তো আপনারা দেখেছেনই, কৃতি আর দুষ্টু এই দুজন মিলে আজকে দুষ্টুর জন্মদিনের কেক কাটা হচ্ছে। দুষ্টুর দুই দিদি রয়েছে আর কৃতিকে নিয়ে সাথে করে দুষ্টু আজকে জন্মদিনের কেক কাটছে। তো যাই হোক, দুষ্টুকে সবাই ভালোবাসবেন, সবাই আশীর্বাদ করবেন দুষ্টু যাতে খুব ভালো এবং খুব সুস্থ থাকে, এই কামনা করব। আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ছোট্ট ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পেরে আমাদেরও ভীষণ ভালো লাগছে। আর দুষ্টুকে দিনে দিনে ছোটোর থেকে এত বড় হয়ে যে একটা স্মৃতি আবদ্ধ করলাম, সেটাই আমাদের খুব ভালো লাগছে। তো তবে চলুন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন একটি ব্লগে।